অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন একেবারে আপনার উল্টো উল্টো পথে চলেছেন উনি। আওয়ামী লীগের দুর্যোগ, বাংলাদেশের দুর্যোগ, এই সময় উনি নিরাপদ গন্তব্য থেকে অন্যদিকে আসছে। কেন আসছেন তার কাছেই শুনবো।
প্রশ্ন।
আপনি কেন এই মুহূর্তে এই সিদ্ধান্তটা নিলেন?
আসলে বাংলাদেশ এবং বাঙালি, এইখানে আমাদের যে চিন্তা চেতনাটা ছিল ৭১ থেকে, বা ধরতে পারেন 1947 থেকে, ৪৭-এ যে দ্বিজাতি তত্ত্বে ভাগ হয়েছে, তখন আমাদের দেশের সাধারণ মানুষের একটা স্বপ্ন ছিল ধর্ম ভীরু, আমাদের ভিতরে ছিল পাকিস্তান যদি আমরা হই আমাদের স্বপ্নের বাংলা বাংলা গড়তে পারব। আফটার 1947 এর বেশি বেশি দিন যায়নি, আমাদের সেই স্বপ্ন ব্যর্থ হয়েছে। আফটার 1971 এই একই অবস্থায় দেশ। এখানে বিগত সরকার আমলেও আমাদের চিন্তা চেতনাটা একই রকম, যে একটা একদিন হবে সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ পাব। কিন্তু ৫ই আগস্টের পর দীর্ঘ এক বছর চলে গেলেও যখন রাষ্ট্র সংস্কারের নামে আসলে প্রকৃতপক্ষে সংস্কার হচ্ছে না, কেউ বা রাষ্ট্রবিরোধী কোনো চক্র পেছনের দরজা দিয়ে বাংলার মসনদে আসতে চায়, তখন আসলে সেট হইতে হয় আপনার আদর্শের কথা চিন্তা করে, যে আদর্শিকভাবে একজন বাংলাদেশি কি চাইতে পারে, আদর্শিকভাবে একজন বাংলাদেশি যা চেয়েছেন সেখানে সেই প্ল্যাটফর্মে বাংলাদেশ আওয়ামী লীগের বিকল্প ছিল না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষে, বাংলাদেশ আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে। স্বাভাবিকভাবে এই দুইটা এজেন্ডা একটা পলিটিক্যাল পার্টির জন্য এবং দল বিবেচনার জন্য যথাযথ মনে হয়। জি
আপনি একটা রাজনৈতিক পরিবারের সন্তান, আপনার বাবা তো মন্ত্রী ছিলেন, তাই না?
জি জি অবশ্যই।
একটু পারিবারিক একটু আমাদের দর্শকদের শেয়ার করবেন কিভাবে কিভাবে আপনার পরিবার রাজনীতির সাথে সম্পর্কিত?
দেখেন, আমাদের পরিবার সবসময় স্বাধীন চেতা। আমার ফাদার প্রথমে ভাসানী র্যাপ করেছেন, হুজুর মাওলানা ভাসানী র্যাপ থেকে উনি পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো মেধাবী এবং সৎ নেতৃত্ব উনাকে মূল্যায়িত করেছেন। উনি উনার সর্বোচ্চ সৎ থাকার চেষ্টা করেছেন এবং সৎ মেধাবী নেতৃত্বের কারণেই উনি ভাড়া বাসায় থেকেও মৃত্যুবরণ। আমার বড় ভাইরাও ছিল, উনি ওই ধরনের রাজনীতি কখনো বিশ্বাসই করতেন না যে আমার ছেলে মন্ত্রী হবে, যার যার ব্যক্তিগত ব্যাপারে সবাই স্বাধীন। তো সেইভাবেই আমাদের বেড়ে ওঠা। এই তো জাস্ট এইখানেই মন্ত্রী ছেলে মন্ত্রী হবে, ওই সব আমরা বিশ্বাস করি
মানে এই আপনি পারিবারিকভাবে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত হন, আর তো কোনো সংগঠনে কখনো কোনোদিন যান নাই আপনি?
না না না, এর আগে কখনো তার তো প্রয়োজন পড়েনি, যাই।
এই মুহূর্তে আওয়ামী লীগের খুবই দুর্দিন, আওয়ামী লীগের খুবই দুর্দিন, আওয়ামী লীগ মুখে নিলেই মামলা হামলা শিকার হচ্ছেন, যেটা আপনিও হতে পারেন সেটা। এই সিদ্ধান্তটা কবে নিলেন?
আসলে এই সিদ্ধান্তটা হলো রাষ্ট্র সংস্কারের বিরুদ্ধে, ৫ই আগস্টের চেতনা। ৫ই আগস্টের পরে যখন আপনি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখবেন, তখন যখন একই ধারায় দেশ আবার এখানে দেখবেন আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যারা বিজয় লাভ করার পরে দেশে সোনার বাংলা গাইতে পারেন বা যে কোনো একটি দেশাত্মবোধক গানকে আপনি গাইবেন, যখন আরেকজন রাজনৈতিক দলের নেতাকে বলা হবে উনি উনার বাংলাদেশ, আমি ওইটাও সম্মান করি, কিন্তু তখন আমাকে তো বলতে হবে বঙ্গবন্ধুর বাংলাদেশ, হুজুর ভাসানীর বাংলাদেশ। তো রেগুলারলি আপনি যদি চিন্তা করেন, দেশ তো পরিবর্তন চায়, দেশের মানুষ। এই যে আপনি অস্ট্রেলিয়া থেকে আমাকে ফোন দিয়েছেন, আপনি ওইখানে কি অ্যাটমসফিয়ার দেখ, কি ওয়েদার আপনি ওইখানে ওইখানে মানুষ কোন রিলিজিয়ন কে কি ধর্ম বিশ্বাস করছে, ওইখানে তো কারো এই ব্যাপারে হেডেক, কি পলিটিক্যাল আদর্শে কে আছে সেখানে তাদের কোনো ব্যাপার। তাদের কাছে ব্যাপারটা হচ্ছে মানবিকতা, ব্যাপারটা হচ্ছে কথা বলার স্বাধীনতা, ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক স্বাধীনতা। তাহলে যুগের সাথে তো আপনাকে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলে নতুবা দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে যে ডিফারেন্স আমাদের দেশে আছে, ইউরোপ আমেরিকার সাথে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সোনার বাংলাদেশ কিভাবে করবেন? আমার আপনার কাছে প্রশ্ন। সবাই যদি গতানুগতিক প্রক্রিয়ার ভিতরেই ভাবি, শুধু ব্যক্তি প্রক্রিয়া ভাবি এবং প্রতিহিংসা পরায়ণও হই, ধরলাম উনি ইতিপূর্বে যা করেছে সব ভুল করেছে, এখন আমি কি আবার সেই নেটওয়ার্কের প্রবলেম?
হ্যাঁ, একটু হবে সেটা। আর আপনার প্রতি তো প্রত্যাশার চাপ অনেক বেশি, এর জন্য হতে পারে সেটা। আচ্ছা মুবিন, এই আপনি লোকাল আওয়ামী লীগের নেতারা কেউ কি এলাকায় আছেন এখন, না কেউ নাই এখন?
এইখানে কতিপয় লয়ার নেতৃত্ব আছেন, যারা লয়ার তারা বর্তমানে আছেন, কোর্ট করছেন, কিন্তু প্রকৃত অর্থে যারা মূলত আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে এসেছেন তাদের অধিকাংশই বর্তমানে সবাই গা ঢাকা দিয়ে আছেন, যেটা আমাদের জন্য এটা কখনই সুখকর, কারণ ইতিপূর্বেও একই অবস্থায় দেশ হেঁটেছে। এটা আমার কাছে কথাটা ঠিক এইরকম ভাবে, একই পথে যদি দেশ হাঁটে, একই ভাবে যদি দেশ হাঁটে এবং আমরা ওই প্রতিহিংসা পরায়ণই থাকি, তাহলে সেক্ষেত্রে তো আসলে আপনার আমাদের পরিবর্তন হচ্ছে না। শুধু শুধু ওই যে মুগ্ধ সহ যারা ছিলেন তারা তো মনে হয় আপনি ভাবছেন যে আমরা আসলে মুগ্ধদেরকে কতটুকু নতুন বাংলাদেশ দিতে পারলাম, এটা একটা প্রশ্ন হিসেবে আমাদের সামনে ভবিষ্যতে আসবে এবং এটা অবশ্যই আসবে।
আপনি আইন পেশা কবে থেকে?
আমি 2013 সন থেকে বাংলাদেশ লাইসেন্স পেয়েছি। আমি 2013 সন থেকে কিশোরগঞ্জ জজ কোর্টে।
সাম্প্রতিক সময়ে যে বাংলাদেশের পরিস্থিতির কারণে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা সমস্যায় আছেন, আইনজীবী অনেকে নিতে পারেন না, আইনজীবী বা আইনজীবী তাদের পক্ষে দাঁড়াতে পারেন না। আপনি কি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর পক্ষে দাঁড়িয়েছেন এর মাঝে?
আমি প্রকৃতপক্ষে পূর্বে আমি আরেকটি রাজনৈতিক দল করেছি এবং সেই আদর্শে বিশ্বাসী ছিলাম। সেখান থেকে আমি কখনোই বাংলাদেশ আওয়ামী লীগের কোন রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে পারি, কিন্তু অবশ্যই আশাবাদী আগামীকালকের নতুন ভোর হবে, যদি দেশ এবং দেশের সামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ সেরকম থাকে, বাংলাদেশ আওয়ামী লীগের যে কোনো কর্মী সমর্থকের মামলা মোকদ্দমার জন্য আমি বিনা খরচে পরিচালনা করতে আগ্রহী এবং আমি রাজি আছি এবং যে কোনো অবস্থায় সেটা করব।
এটা অনেক বড় একটা আশ্বাস, বড় একটা প্রতিশ্রুতি, বড় একটা আশার সঞ্চার করবে তাদের মাঝে। আপনার মতো একজন বিবেকবান মানুষ নিজের থেকে বলছেন আপনি বিনা পারিশ্রমিকে বিনা ইয়েতে কাজ করবেন সেটা।
অবশ্যই।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি কোনো ভয় ভয় পাচ্ছেন যে এখন আপনার নামে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে?
এটা আসলে স্বাভাবিক। আমি বিগত সরকার আমলেও যেহেতু একটা রাজনৈতিক দলের কর্মী ছিলাম, বাংলাদেশ যদি একই পথে হাঁটে, বাংলাদেশ যেভাবে ছিল যদি সেভাবেই থাকে, তাহলে অবশ্যই ভয়ের কারণ আছে। কিন্তু আপনাকে একটা কথা জানতে হবে, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা তো এই ভয়ের ব্যাপারটি পাননি। তারা জানতেন এখানে জীবন বাজি রাখতেই হবে। তাই জীবন যখন আপনাকে বাজি রাখতে হবে, যখন স্রোতের বিপরীতে আপনাকে হাঁটতে হবে, তাহলে মৃত্যুকে আপনার আলিঙ্গন করেই এদেশের লক্ষ লক্ষ যুবক, শ্রমিক, মেহনতি মানুষ এদেশের স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল প্রিয়। এবং আজও যখন আমাকে নামতে হবে, এটা নামার আগে আমি বারবার ভেবেছি, আমি ভয় পাওয়ার লোক, আমি আমার ডেস্টিনেশনটা জানি এবং দেশ যে সঠিক পথে আগাচ্ছে না, সো আমার তো চিন্তা থাকবে স্বাভাবিক, আমার পরিবারের চিন্তা থাকবে, আমার আত্মীয় স্বজনের চিন্তা থাকবে, আমার বন্ধু বান্ধবের চিন্তা থাকবে, আমার শুভাকাঙ্ক্ষীদের চিন্তা থাকবে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে দেশ জাতির প্রয়োজনে 7ই মার্চের রেসকোর্স ময়দানে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তব্য রাখেন, তখন অবশ্যই উনিও জানতেন উনার পরিণতি কোন দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের তদানীন্তন যে সকল নেতৃবৃন্দ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন তারাও জানতেন, এবং বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়াও যারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন তারা প্রত্যেকেই জানতেন তাদের পরিণতি কোন দিকে যাচ্ছে। কিন্তু আগামীর বাংলাদেশ নির্ভর করবে অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনের মতো ছেলেদের নিরাপত্তার উপরেই বিবেচনা করে বাংলাদেশ কোন পথে হাঁটছে, এটা আপনারাও সুদূর অস্ট্রেলিয়া থেকে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই বিষয়টা মানে আপনি এই সিদ্ধান্তটাকে আরেকটা যুদ্ধের সিদ্ধান্ত মনে করছেন?
অবভিয়াসলি সোসাইটি তো এরকম হার্ড পয়েন্টে থাকে, তারা তো আপনার মত প্রকাশের স্বাধীনতা দিতে চায় না। Right to choose a political party, right of speech, right of movement এখানে ওইভাবে আসেনি। তারপরেও আপনি স্বাধীন দেশে যখন ইচ্ছা করলে যে কেউ যে কোনো নেতার নামে বলতে পারে অমুকের বাংলাদেশ, ঠিক তেমনি আমিও বলতে পারি বঙ্গবন্ধুর বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। সেটাকে মেনে নেওয়া যায় না। যখন রাষ্ট্রযন্ত্র যার হাতে থাকে তখন ঠিক এমন ভাবে ব্যবহার করা হয় যে ওই পাশ থেকে তার বিরোধী কোনো ব্যক্তি কোনো মত প্রকাশের স্বাধীনতা পাবেন। আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে, কারণ উনি বাংলাদেশের নোবেল বিজয়ী, নোবেল লরি, উনি বাংলাদেশের গর্ব, এবং ডক্টর আসিফ নজরুল স্যারের কাছেও উনি অত্যন্ত জ্ঞানী এবং মেধাবী। আমরা এমন একটি বাংলাদেশ আশা করেছিলাম যে বাংলাদেশে সবাই কথা বলতে পারবে, যে বাংলাদেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, স্বাধীনভাবে চলাফেরার অধিকার থাকবে। কিন্তু দেখা গেল যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়। এখন আসলে প্রবলেমটা মনে হয় মসনদে, ওনারা সবাই ঠিক আছেন, আমরা হয়তো বা স্রোতের।
মানে তাহলে আপনার কথায় স্পষ্ট, এই সরকারের ব্যর্থতাও আপনার এই ধরনের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে।
অবভিয়াসলি, কারণ আপনি খেয়াল করে দেখেন, মত প্রকাশের স্বাধীনতাই যদি না আসে, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোন জায়গায় আপনি প্রশ্নবিদ্ধ করবেন? মত প্রকাশের স্বাধীনতায় প্রশ্নবিদ্ধ করবেন। আপনি উনাকে বলবেন যে আপনি ডিজিটাল নিরাপত্তা আইন আপনি করেছিলেন, ডিজিটাল নিরাপত্তা আইন মত প্রকাশের মুখ থুবড়ে দিয়েছে। আপনি এখানে উনাকে প্রশ্নবিদ্ধ করলে, আমি শুধু লাস্ট একটা উদাহরণ দিই, তিনটা নির্বাচন হয়েছে বাংলাদেশের ছাত্র নির্বাচন, সেখানে একটি বিশেষ রাজনৈতিক দল বিজয় লাভ করেছে এবং হলগুলো তাদের হাতে দখলে ছিল। তাহলে তো সুস্পষ্ট বোঝা যায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্রলীগের ভিতরে কে বা কারা ইনপুশ হয়েছিল, এটা তো এখন সুস্পষ্ট। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন, উনি বলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার, আর আমি বলেছিলাম ব্যক্তিগতভাবে ধর্ম যার যার নিরাপত্তা সবার। এখন সোশ্যাল সিকিউরিটি তো তখন আসবে অ্যাজ এ হিউম্যান বডি। আমি একজন সোশ্যাল ওয়ার্কার বলেন, এখন আমি একটি রাজনৈতিক দলের আবারও কর্মী, তাহলে আমার নিরাপত্তাটা যখন বিঘ্ন হচ্ছে তখন আপনি আমার ভাবনা আমার চিন্তায় বিঘ্নতা আসছে, তখন আপনি কিভাবে বলবেন দেশ রাইট ওয়েতে যাচ্ছে এবং সরকার সঠিকভাবে যাচ্ছে?
আরেকটা বিষয় মনে করেন, সামনে যদি ইলেকশন হয়, যদি ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, বিএনপি খুবই মনে করছে এই মুহূর্তে তার ক্ষমতায় যাওয়ার খুবই উজ্জ্বল সম্ভাবনা।
জি জি,
এমন একটা সময় আপনি এমন একটা সিদ্ধান্ত নিলেন।
এটা আসলে নির্বাচনে যাওয়ার যে বিষয়টা, ওইখানে অনেক বড় বড় সিনিয়র নেতৃবৃন্দ আছে, স্থায়ী কমিটির মেম্বার আছেন এবং অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে। বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, বৃহৎ রাজনৈতিক দল, এখানে যথাযথ নেতৃবৃন্দ আছেন। আমি সাধারণ একটি রাজনৈতিক দলের সমর্থিত কর্মী, তাই এই ধরনের মন্তব্য আমি আপনার এখানে করতে পারছি
না, আপনাকে যে আপনার স্যাক্রিফাইসটা আমি বলছি, আপনি খুব ইজি একটা পথে ছিলেন, বিএনপি যদি যেত খুব ইজি একটা পথে ছিলেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, না, আসলে যদি আপনি সৎ থাকার চেষ্টা করেন, সেখানে তো আসলে আপনি কি প্রিভিলেজ নিবেন, আপনাকে কি প্রিভিলেজ দিলে আপনি ওইখানে ইন্টারেস্টেড হবেন, বা দেশের যে আর্থসামাজিক অবস্থা বা রাজনীতির অবস্থা, যে ধরনের আর্থিক বিষয় প্রয়োজন, সেই ধরনের স্কোপ তো বর্তমান পলিটিক্সে প্রয়োজন, সেই ধরনের স্কোপ না থাকলে তো আসলে যাওয়ার বিষয়টা থাকে না। আর স্কোপ যদি উপর থেকে না আসে, ওইভাবে আপনি লোয়ার ই করে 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 আপনি যখন যাবেন, একসময় হয়তো বা আপনি নীতিগ্রস্ত।
আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই মুহূর্তে বাংলাদেশে নেই। আওয়ামী লীগের একজন নেতা আছেন ঢাকায়, সাবের হোসেন চৌধুরী। উনি মূলত ব্যবসায়ী মানুষ, চুপচাপ মানুষ এবং পশ্চিমা দেশগুলোর সাথে ভালো সম্পর্ক আছে। কয়েকদিন আগে ইউরোপীয় ইউনিয়নের কয়েকজন কূটনীতিক তার সাথে দেখা করতে গিয়েছিলেন, ধারণা করে একটা প্রস্তাব নিয়ে গিয়েছিলেন তার কাছে। উনি প্রস্তাবে রাজি হন নাই। প্রস্তাবে রাজি না হওয়ার পরে আমরা দেখলাম উনার নামে দুদক মামলার সিদ্ধান্ত নিয়েছে। তা আপনার এই ধরনের সিদ্ধান্তের পরে আপনি কি এমন কোন ঝুঁকির আশঙ্কা করেন?
আসলে ঝুঁকি তো থাকবেই, কিন্তু দুদক আমার কি পাবে? আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নাই, কথাটা আপনি খেয়াল করেন।
আর আপনি কোনো ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্টের সাথেও ছিলেন না, আপনি ইমিডিয়েট পাস্ট কোন গভর্নমেন্টের সাথেও ছিলেন না, বিএনপি দীর্ঘদিন ক্ষমতায় নাই।
জি না, আমার থেকেও পদত্যাগ করেছি, একটা এপিপি পদ ছিল এই সরকারের, সেখান থেকেও আমি পদত্যাগ করেছি। তো আইদার আমি তো একজন সমর্থিত বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী, সেখানে দল যদি কখনো যথাযথভাবে দল মনে করে যে কোনো দায়িত্ব দিবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি জীবিত আছেন, সুস্থ আছেন, আমি প্রস্তুত।
বিএনপির সব দায়িত্ব থেকে আপনি পদত্যাগ করেছেন, তাই তো?
আমি পদত্যাগ করি।
কবে এটা?
এটা আপনাকে একটু দেখে বলতে হবে। আমি পৌর বিএনপির সদস্য ছিলাম এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জয়েন্ট কনভেনার ছিলাম কিশোরগঞ্জ জেলা শাখার, আর জেলা বিএনপি ছিলাম সহদপ্তর সম্পাদক। ওটা সম্মেলন হয়ে যায়, স্বাভাবিকভাবে ওই পদটা ক্লোজ হয়ে যায় এবং আমি সরাসরি আমার স্পিচ আছে, আমি রাজনীতির সাথে থাকবো না, আমার স্পিচ আছে। এর পরবর্তীতে আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিই যে না, বাংলাদেশ আওয়ামী লীগের বিগত সময় যারা ছিলেন ওনাদের হয়তো বা অনেক রেস্ট্রিকশনের বিষয় থাকতে পারে। তা আমি যেহেতু একজন দলের সমর্থিত নতুন মানুষ, আমি এই দলের আদর্শকে বিশ্বাস করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে, দলের গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস আছে। একজন সুনাগরিক হিসেবে আমি আমার চয়েস করেছি এবং আমি মনে করি এই ক্ষেত্রে চিফ অ্যাডভাইজার আমাদের, উনি তো অবশ্যই দেশের জন্য সর্বোচ্চ সম্মান উনি এনেছেন। আমি উনাকে অনুরোধ করব যে উনি আমাকে এই ডিসিশনটা নিতে বাধ্য হতে হয়েছে। জুলাই সনদে যখন এত বৃহৎ রাজনৈতিক দলের কেউ প্রতিনিধিত্ব করে না, তখন বোঝা যাবে যে ঐক্যমত্য হয়নি, তখন আইনি বিষয়গুলো দাঁড়িয়ে যায়, তখন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি একাত্তরের বিশ্বাসে বিশ্বাস, রাষ্ট্রীয় চেতনায় বিশ্বাসী, দেশপ্রেমে বিশ্বাসী প্রতিটি মানুষের জন্য রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ একটি অনুভূতি এবং it's a right platform in this time to, আমি এটাকে ফাইট বলবো না, এখানে রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বিতা করার থেকে প্রতিযোগিতা, বাংলাদেশ জামাত ইসলামীকে দেওয়া প্রতিযোগিতার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র সঠিক রাজনৈতিক। এবং যে বাংলাদেশ আওয়ামী লীগ শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামকে আগামী নির্বাচনে সত্যিকারের প্রতিযোগিতার সামনে তাকে ফালাতে পারে এমন একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী, আমি এটা বিশ্বাস।
এই বিশ্বাসটা কতদিন আপনার তৈরি হলো? বিশ্বাসটা তৈরি হয়েছে কত? আপনি দীর্ঘদিন বিএনপি রাজনীতির সাথে জড়িত আপনি।
হ্যাঁ, অবভিয়াসলি আমি তো যে রাজনৈতিক দলে ছিলাম, আমি ওই মুক্তিযুদ্ধের সপক্ষে উনি জেড ফোর্সের অধিনায়ক, উনি মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী ব্যক্তি, উনি আপনার স্বাধীনতার ঘোষক। ওইখানে অনেক বিতর্ক আসছে, এগুলো নিয়ে আমরা কথা বলেছি। বিতর্ক আসছে উনি কেন কিভাবে দিছে, এই করছে সেই করছে, এগুলো বিতর্কে তো আসলে নতুন বাংলাদেশ চায় না। ওইখানে উনি একজন মেজর হিসাবে উনি বক্তব্য দিয়েছিলেন দেশের স্বাধীনতার পক্ষে, ওটাকে স্যালুট করা উচিত। ঠিক যেমন করে বাঙালি জাতির এই স্বপ্ন সফল সত্যিকারের স্বাধীনতার বীজ রূপে দিয়েছিলেন 7ই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, ঠিক এইভাবেই। তা আমি তো
জুলাই সনদ, আপনি জুলাই সনদের কথা বারবার বলছেন। জুলাই সনদে 7ই মার্চ নাই, জুলাই সনদে 26শে মার্চ নাই, জুলাই সনদে স্বাধীনতার ঘোষণাটা নাই। এতে করে বরং জিয়াউর রহমান যে ঘোষণাটা দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা, এটা 26শে মার্চের ঘোষণা, সেটা নাই।
জি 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 জি
বিএনপি সেটা স্বীকার করে এসেছে।
জি হ্যাঁ,
বিসর্জন দিয়ে এসেছে, তার দলের নেতার স্বাধীনতা ঘোষণাকে বিসর্জন দিয়ে এসেছে। এই বিষয়টা কি আপনাকে কোনো প্রভাবিত করেছে?
এটা আমি শুধু এটাই তো বললাম আপনাকে ক্লিয়ারলি যে জুলাই সনদ জাতির ৭১-এর জুলাই সনদ মুক্তিযুদ্ধের পক্ষীয় কোন সনদ হইতে পারে না। যদি জুলাই সনদ হইতে হয় ৭১কে স্বীকার করে নিতে হবে। ৭১ পূর্ববর্তী এবং পরবর্তী প্রতিটি ঘটনার এবং প্রতিটি আন্দোলনে শহীদ হওয়া প্রত্যেকের প্রতি কাগজে কলমে না, অন্তরে আপনার বিশ্বাস করতে হবে। এবং সেই সাথে ৫ই আগস্টেও যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি থাকতে হবে বিনম্র শ্রদ্ধা, যেমন ৯০ হয়েছেন সেটার প্রতিও থাকতে হবে। তো নতুন বাংলাদেশ এদেশে কোনো হানাহানি মারামারি চায় না, হত্যার বদলে হত্যা চায় না, খুনের বদলে খুন চায় না, গুমের বদলে গুম চায় না। কিন্তু প্রকৃতপক্ষে যার হাতেই দেশ গিয়েছে, হয়তোবা উনি বাধ্য হয়েছেন, আমরা ধরে নিব। ডক্টর ইউনূস সাহেবকে আমরা ধরে নিব, এত পড়াশোনা এত কিছু জানার পরেও মনে হয় বাধ্য হয়ে গিয়েছে, আমরা এইভাবেই ধরে নিব।
দীর্ঘদিন আপনি রাজনীতি করেছেন, বক্তৃতার শেষে বাংলাদেশ জিন্দাবাদ বলেছেন দীর্ঘদিন। এখন আপনি বলবেন জয় বাংলা।
হ্যাঁ, জয় বাংলা।
হঠাৎ হঠাৎ করে কি পুরনো অভ্যাসে বাংলাদেশ জিন্দাবাদ চলে আসতে পারে কখনো কখনো?
বাংলাদেশ জিন্দাবাদ বলার মাঝে আর জয় বাংলা বলার মাঝে এখানে কোনো ফারাক। জয় বাংলা বলতে বাংলার জয়কে, আর বাংলাদেশ জিন্দাবাদ বলতে বাংলাদেশেরই বরত্ব বলা। কিন্তু
না, বাংলাদেশ জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান। আমাদের মুক্তিযোদ্ধারা যখন একটা অপারেশনে যেত, অপারেশনের ক্যাম্প থেকে বেরোবার সময় জয় বাংলা জয় বাংলা বলতো, এবং অপারেশন শেষে বিজয় উল্লাস করতো জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে। ৭৫-এ বঙ্গবন্ধুকে যারা হত্যা করলো তারা সেই দিন জয় বাংলাকে ম্যানেজ করে সেই পাকিস্তান জিন্দাবাদের মতো করে বাংলাদেশ জিন্দাবাদটা আনলো।
এখন আমি উত্তরটা দেই, আমি যেটা দিতে চাচ্ছিলাম।
হ্যাঁ, দেন।
আপনি জয় বাংলা বলেন ওইটা ৭১-এ, বা বাংলাদেশ জিন্দাবাদ বলেন, বা সেলুট বাংলাদেশ বলে, যেটাই বলে, প্রকৃতপক্ষে বাংলাদেশকে তো স্বীকার করে নিতে হবে, প্রকৃতপক্ষে তো ৭১কে স্বীকার করে নিতে হবে। ৫২, ৬৬, 52।
আপনাকে সহজে আপনি ছাড়ি না কেন জানেন? এত মানুষ লাইভে দেখছেন, কয়েক হাজার মানুষ আপনার কথা শুনতে যাচ্ছেন, এর জন্য আপনাকে বারবার এই প্রশ্নগুলো করছি।
এটা তো আমি আসলে ব্যক্তিগতভাবে যারা শুনতে চাচ্ছেন সবার কাছে বলতেছি, এটা নেতৃত্বের বিষয়, পদ পদবীরও বিষয় না। আসলে স্রোতের বাইরে হাঁটা, বাঙালি বাংলাদেশিদের মাঝে দেখানো যে দেখেন পদবিহীন একটি নিশ্চিত ভবিষ্যৎ ঠেলে দিয়েই তো ৭১-এ যায়, একটি নিশ্চিত ভবিষ্যৎ ঠেলে দিয়েই তো মানুষ ৯০-এ আসে, এবং একটি নিশ্চিত ভবিষ্যৎ, নতুন ভবিষ্যৎ পাওয়ার আশাই তো ৫ই আগস্ট। এবং এটা অবশ্যই আদর্শিকভাবে হইতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ আদর্শিক রাজনৈতিক দলের নাম। যদি আপনি ৭১-এর কথা বলেছেন, সেক্ষেত্রে জয় বাংলার কোনো বিকল্প কি এই রাষ্ট্রে? জয় বাংলা, জয় বাংলা। কিন্তু আমি বল, যখন দেশ স্বাধীন হয়ে গেল তখন অ্যাটিটিউড তো চেঞ্জ হইতে হবে আমাদের মধ্যে। অ্যাটিটিউড যদি আমাদের মাঝে চেঞ্জ না হয়, আপনি কিসের কি ওই একই অবস্থা। আপনি বাংলাদেশ জিন্দাবাদ বলি, ইনকেলাব বাংলাদেশ, ইনকেলাব জিন্দাবাদ বলি, বাংলাদেশ সেলুট বাংলাদেশ বলি, কিন্তু যদি ৭১কে বিশ্বাস না করি তাহলে ৯০ কেও করি, তাহলে ৫ই আগস্ট কেও করি। ৫ই আগস্ট কাউকে বিনামূল্যে মসনদে যাওয়ার রাজনীতি না। আর যদি এটা হয়ে থাকে তাহলে এখন বাংলাদেশি যারা, তাদের কথা বলার সময় এসেছে। বাংলাদেশে দেশপ্রেমিক প্রতিটি সেনাবাহিনীর প্রশাসনিক কর্মকর্তা, দেশ ও দেশের বাইরে যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের আজ বাংলাদেশের পক্ষে কথা বলার সময় এসেছে। এটা আমার বিনীত অনুরোধ থাকবে দেশ এবং দেশের বাইরে সকলের। কেন আজকেও আমাদের ভয় পেতে হবে? আমার প্রশ্নটা হলো এই, আমরা তো বলেছিলাম যে জামাতকে নিষিদ্ধ করাটা একটা অন্যায়, জামাত নিষিদ্ধ হবে, যারা যুদ্ধাপরাধে যুক্ত ছিল তাদের বিচার হবে, তো জামাত সম্পূর্ণ রাজনৈতিক দলটি আপনি নিষিদ্ধ করতে পারেন। তখন কি হয়েছে, অন্তর্মুখী ওরা ভিতরগতভাবে কাজ করেছে, যার বলি হয়ে গিয়েছে বাংলাদেশ। আপনি একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিষয় তো নাই, এখানে সচেতন করার বিষয় আছে যে আমি জামাতের আদর্শের সাথে কেন নাই। আমি এটা যদি আমার প্ল্যাটফর্ম থাকতো আমি সারা দেশে বলতাম জামাতকে কেন আমি বিশ্বাসী না। এখন জামাত যদি সত্যিকার অর্থে ৭১কে রেসপেক্ট করে, ভিতর থেকে ভালোবাসে, সম্মান করে, তাদের ভিতরে যদি ৭১-এর পরে এই বাংলাদেশিদের প্রতি ভালোবাসা আসে, বাঙালির প্রতি ভালোবাসা আসে, তাহলে তো জামাত আপনার এদেশের সকলের ভোট পেয়ে গেলে পেয়ে গেল, সেক্ষেত্রে তো আর আমাদের করার কিছু নাই। কিন্তু আজকে এখনো কিন্তু আপনার এটা স্থগিত, নিষিদ্ধ হয়নি বাংলাদেশ আওয়ামী লীগ। আপনি আইনগতভাবে একটু কাইন্ডলি আমার থেকে অনেক, আপনি প্রথিতযশা সাংবাদিক, আপনি ভালো জানেন বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত হয়েছে, কিন্তু এখনো নিষিদ্ধ হয়নি বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়নি, আপনি তো একে, আমার কথা তো হলো আপনি নিষিদ্ধ হতে যাচ্ছেন কেন? এই দলটির সাথে ইতিহাস আছে, ঐতিহ্য আছে, এই দলটি বহু নেতৃত্বকে, এদেশে সুপ্রতিষ্ঠিত নেতৃত্ব যারা বাংলাদেশের জন্য জীবন
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড. ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন?
জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।